আসন্ন কমলনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী নির্বাচন করছেন হেলিকপ্টার প্রতীক নিয়ে সৎ যোগ্য তরুণ সমাজসেবক অবসরপ্রাপ্ত সেনা সদস্য আবদুর রহমান দিদার। তিনি জনসাধারণ উদ্দেশ্য করে বলেন,
প্রিয় চরবসীর ব্যবসায়ী এবং বিভিন্ন হাটে বাজারে যারা এসেছেন, উপস্থিত এখানে যারা আছেন, সকলের প্রতি আমার পরিবার মরহুম হাজী আব্দুল গফুর তহসিলদার চেয়ারম্যান সাহেবের পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত বাজারের ব্যবসায়ীবৃন্দ এবং বিভিন্ন যারা যেখান থেকে এসেছেন, সকলের প্রতি কৃতজ্ঞ যে আমাকে একটু সময় দেওয়ার জন্য। আমি সবার কাছে জাস্ট কয়েকটা কথা বলবো। সম্মানিত উপজেলাবাসী, আপনারা জানেন আগামী আট তারিখে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন, আর এই নির্বাচনে আমি এবারও গতবারের মতো হেলিকপ্টার মার্কা প্রতীক নিয়ে ভোট করছি। সম্মানিত বাজারের ব্যবসায়ীবৃন্দ, আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনার উপজেলা সিদ্ধান্ত আপনার, কারণ একটি উপজেলায় যদি একজন ন্যায় আদর্শবান এবং সময় উপযোগী এবং মানুষকে সময় দিতে পারবে সেই সাহস এবং শক্তি থাকে এমন একজন প্রার্থীকে অবশ্যই আপনারা বেছে নেবেন। সম্মানিত উপস্থিতি, আমি গতবারও ভোট করেছি, আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে আমি গত পাঁচ বছর জনগণের পাশে ছিলাম, জনগণের জন্য কাজ করেছি। আমি আমার জীবনের সংসার জীবন এবং আমার পরিবারকে সময় না কম দিয়ে আমি এই জনগণের পাশে ছিলাম। আপনারা জানেন গত করোনা যখন সারা বিশ্ব লকডাউন ছিল, সারা বাংলাদেশ যখন লকডাউন ছিল, বাবার মৃত্যুতে ছেলে অবস্থান উপস্থিত ছিল, আত্মীয়ের মৃত্যুতে আত্মীয় স্বজন আসেনি, সেই সময় আমি জীবনের মায়া ত্যাগ করে এই কমলনগরের পথে প্রান্তরে মানুষের পাশে গিয়েছি এবং হতদরিদ্রদের মাঝে এবং বিভিন্ন শ্রমিকদের মাঝে আমি আমার সাধ্য অনুযায়ী ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। সম্মানিত এলাকাবাসী, আমি বলতে চাই, আজ কিছু লোক, আজ কিছু প্রার্থী আমাদের মতো যারা কখনো জনগণের সাথে ছিল না, তারা কালো টাকা দেখিয়ে বিভিন্ন টাকার মাধ্যমে মনে হয় আমাদের এই কমলনগরটাকে কিনে নেবে। আমি তাদেরকে বলবো, আপনারা জনগণের সেবা করেননি, এখন টাকা নিয়ে আমাদেরকে কিনতে এসেছেন, আমরা তো কোনো বাজারের পণ্য নয়। তাই সকল ব্যবসায়ী এবং সাধারণ মানুষকে বলবো, এই এই জয়ে যদি আপনারা বাধাগ্রস্ত না করেন, এই টাকার প্রার্থীদের কাছে বাধাগ্রস্ত না করেন, আপনাদের কাছে আর কখনো কোনো প্রার্থী আসবে না। তখন প্রার্থীরা চিন্তা করবে আমরা জনগণ দরকার নাই, আমরা বিভিন্ন লোকের মাধ্যমে বিভিন্নভাবে ভোট সংগ্রহ করব। সম্মানিত উপস্থিতি, আমি জানি অনেকে অনেক প্রেশারে আছেন, অনেকে বলেন আমি অনেক চাপে আছি, প্রেশারে আছি। আমি ওনাদের উদ্দেশ্যে বলবো, দেখুন আপনারা তো কারো ভাত খান না, আপনারা তো কারো দাদনভুক্ত কর্মচারী নয়। আপনারা এমন একজন উপজেলা চেয়ারম্যান তৈরি করেন যে উপজেলা চেয়ারম্যান এই উপজেলাকে নিয়ে সুন্দর এবং সুষ্ঠু সুশিক্ষা, সুস্বাস্থ্য, সুবন্টন এবং সুশাসন নিশ্চিত করবে।
একটা মানুষের যদি একটা উপজেলা পরিষদের চেয়ারম্যান কারো বাড়িতে ভাত রান্না করে দিবে না, একটা উপজেলা চেয়ারম্যান কারো বাড়িতে লাকড়ি কেটে দিবে না, কিন্তু একটা উপজেলা চেয়ারম্যান একটা উপজেলা পরিষদের যে সমস্ত সুবিধা এবং কাজগুলো আছে সেটিকে সঠিক এবং সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। যেমন শিক্ষা খাত, জেলে খাত, মৎস্য খাত, কৃষি খাত এবং অন্যান্য যে অবকাঠামো উন্নয়নের জন্য প্রত্যেকটি সেক্টরে যদি সঠিক এবং সিদ্ধান্ত এবং একটি দুর্নীতিমুক্ত যদি উপজেলা গঠন করতে পারে, তাহলে আমাদের এই উপজেলা একটি শান্তিময় শান্তির নগরী তৈরি হবে।
স্পেসিফিকলি।
আমি ষষ্ঠ জাতীয় জাতীয় যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান প্রার্থী। আমি আমার জনগণ, সাধারণ জনগণ আমার পাশে আছে। আমি সাধারণ জনগণকে নিয়ে একটি সুন্দর উপজেলা গঠন করব, যে উপজেলায় সুশিক্ষা, সুচিকিৎসা, সুশাসন এবং সুবন্টন থাকবে, যেখানে কোনো দলীয় কোন্দল থাকবে না, যেখানে কোনো দলীয় গ্রুপিং থাকবে না, যেখানে প্রতিহিংসার রাজনীতি থাকবে না। একটি সুন্দর সুস্থ সাধারণ জনগণ এবং কৃষক, শ্রমিক, পেশাজীবী এবং সুশীল সমাজকে নিয়ে যেখানে রাজনীতিমুক্ত একটি উপজেলা, যেখানে কোনো রাজনীতি হবে না, শুধু জনগণের সেবা নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমার আছে, আমার সাথে জনগণ যেখানে আছে, জনগণই সকল ক্ষমতার উৎস এবং মহান রব্বুল আলামিন যদি সহায় থাকে, এই জনগণে আট তারিখে আমার হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয় করবে ইনশাল্লাহ। আমি এটা নিচ্ছি।
নির্বাচিত।
প্রথম আমার কমলনগর উপজেলায় হতদরিদ্র যে সমস্ত জনপদ আছে, যেখানে সাধারণ জনগণ এবং মানুষ বিভিন্ন শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই সকল বিষয়গুলো আমি সবার আগে গুরুত্ব দিব।